আজকে ঘন্টার কাজ করবো মিনিটে, আর মিনিটের কাজ করবো সেকেন্ডে। নিয়ে আসলাম রোবট ফুড প্রসেসর, সেকেন্ডের ভিতরে কাজ হয়ে যাবে ভাই।
ওয়াও,
দশ বুয়ার কাজ করবে এক মেশিনে।
দেখেন কি অবস্থা,
এক কেজি পেঁয়াজ দেখেন, এক মিনিট লাগবে না এক এক কেজি পেঁয়াজ করতে, বিশ সেকেন্ডের ভিতরে মুহূর্তের ভিতরে কিন্তু কাজ শেষ হয়ে গেছে।
মুহূর্তের মধ্যে আপনার কাজ শেষ।
দেখেন এই দেখেন, এই ধরলাম, চাপ দিলাম, এই যে দেখেন শেষ, কাজ শেষ।
চমৎকার একটা জিনিস, চমৎকার। দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কতগুলো পেঁয়াজ দেখেন কাটা শেষ।
এই দেখেন
এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ দেখেন, পুরো এক বাটি হয়ে গেছে, এক বাটি।
সেকেন্ডের ভিতরে দেখেন এক বাটি পেঁয়াজ তিরিশ সেকেন্ড লাগে না।
ওয়াও, চমৎকার চমৎকার।
ভিডিওটা টান দিয়ে দেখবেন তিরিশ সেকেন্ড লাগছে কিনা।
তিরিশ সেকেন্ডও লাগে না। হ্যাঁ, এই পাশে আরো গাজর আছে। এখানে হচ্ছে আপনার এগুলা কি, এটা কি ভাই?
এটাকে বলে আপনার চিচিঙ্গা বলে, চিচিঙ্গা।
চিচিঙ্গা। আচ্ছা, এগুলো কি কাটা কাটা যাবে নাকি ভাই?
সব করে কাটা যায়, যত ধরনের আপনার সবজি আছে কি করবেন আপনি, সালাদ করবেন, ভাজি করবেন, চিকন চিকন করবেন, ঝুড়ি ঝুড়ি করবেন, এই মেশিনের ভিতরে সব কিছু করতে পারবেন।
হুম, বিভিন্ন সাইজের করা যাবে।
বিভিন্ন সাইজে করা। দেখেন এখানে কয়টা ব্লেড, এই যে চারটে ব্লেড এখানে, এখানে একটা আছে, কাটলাম, টোটালে পাঁচটা ব্লেড আছে।
আচ্ছা, বিলেট কতগুলো আছে? একটা তো এখানে কাটতে কাটলাম, আর এখানে আরো চারটা আছে।
এইটা হচ্ছে একদম চিকন চিকন যেটা আছে, এই যে সালাদের জন্য।
হুম হুম, আপনি বিভিন্ন সাইজ, মানে আপনার
এটা একটু মোটা সাইজ করবেন, এই যে একটু মোটা করবেন এটার জন্য, এই মোটাটা ভালো হয়।
যে সবজি যেভাবে কাটলে ভালো হয়।
তারপর এটা হচ্ছে একদম সুতোর মতো করে দেখাবো প্র্যাকটিক্যাল, এই গাজর করে দেখাবো প্র্যাকটিক্যাল, সুতোর মতো হবে চিকন চিকন।
আচ্ছা, সবই করবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে একটু মোটা ঝুড়ি, আর এটা হচ্ছে এটা চিকন ঝুড়ি।
চিকন ঝুড়ি। হ্যাঁ
আর এইটা এটা যেটা আছে এটা হচ্ছে যে আপনার একটু মোটা মোটা হবে। এটা কি হচ্ছে একদম পাতলা পাতলা হচ্ছে না, একটু মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটু দেখাই আপনাকে আমি, এই সামনেটা রাখলাম, এই করলাম, এই ঢাললাম, সবগুলো দেখাই দেবো দেখেন।
এক এক করে আমরা সবগুলোই করে দেখাবো নাকি? আচ্ছা, আপনি প্রস্তুত করেন, আমরা দেখি।
আর
এখানে এটা হলো সালাদ মেকার, সনিফার ব্র্যান্ডের সালাদ মেকার।
সনিফার সালাদ মেকার সেকেন্ডেই কাজ হয়ে যাবে। একটু প্র্যাকটিক্যাল দেখেন কিভাবে কি চেঞ্জ করবেন।
আচ্ছা, প্র্যাকটিক্যালি। হ্যাঁ, এটা খুললাম।
এই যে খুললাম, জাস্ট প্রেস করে খুলে ফেললাম, এই ধরলাম, এটা খুলে গেল।
হুম হুম, আচ্ছা, হুম,
এইখানে লক আছে, লক ধরবো, চাপ দিব, এই যে খুলে যাবে, একদম ইজি, বাচ্চারা করতে পারবে।
ইজি, একদম ইজি।
এই যে তারপর কি করবো, একটু মোটা করবো, তাই তো?
হ্যাঁ,
মোটা করার জন্য এই যে ধরলাম, এখানে লাগাইলাম, কি লেখা আছে এখানে?
জি জি, একটু মোটা করবো। হ্যাঁ
স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিলের ব্লেড হবে।
হ্যাঁ, স্টেনলেস স্টিল।
এই যে এখানে পয়েন্ট আছে, পয়েন্টে বসালাম, বসানোর পরে জাস্ট প্রেস করলাম, একদম ইজি।
হুম, ওয়াও,
আবার এখানে বসালাম, এই এই চোখ বন্ধ করে কাজ করতে পারবেন।
আপনি চোখ বন্ধ করে করে ফেলতে পারবেন কাজ,
এই যে ধরলাম, এই লকটা করে দিলাম। লক করবেন না, সারাদিন চালাবেন, চলবে না।
চলবে না, লক করবেন।
লকটা করছেন, লাইন দিচ্ছেন, চলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বাহ, চমৎকার।
এইবার দেখেন এইটা জাদুটা দেখেন, চিচিঙ্গাটা দেখা যাবে আপনাদের।
দেখেন, এবার চিচিঙ্গাটা কাটবো আমরা। আচ্ছা, এর আগে বা পেঁয়াজ কাটছি, এবার আমরা চিচিঙ্গা কাটবো।
চিচিঙ্গা কাটবে এক, আমরা এটা একটু খুলি, এই
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন চিচিঙ্গা,
ওয়াও,
শুধু ধরলেই হয়েছে, কাজ হয়ে যাবে সেকেন্ডের ভিতরে,
আমি কিন্তু একটু আগেই বলছিলাম যে যেই সবজি যেইভাবে কাটলে ভালো হবে আপনি সেইভাবে কেটে নিতে পারবেন।
সেভাবেই কাটা যাবে।
চমৎকার একটা জিনিস, চমৎকার।
আপনার চাপ দিয়ে ধরতে হবে না, হালকা একটু আলতোভাবে প্রেস করে রাখবেন, আলতোভাবে প্রেস করে রাখলেই হয়েছে, আর কোনো কাজ নেই। এই
মুহূর্তের মধ্যে কিন্তু কাজটা হয়ে গেছে।
এই যে
চমৎকার। দেখেন এইটা আপনি এইভাবে কাটতে গেলে কতক্ষণ সময় লাগতো, অনেক সময় লেগে যেত।
পাতলা পাতলা, আপনি হাতে পারবেন এভাবে করতে, এত পাতলা পাতলা করে,
হাতে তো এইভাবে হবেই না, একদম সবগুলো সমান সমান এবং কি একদম পাতলা পাতলা।
একদম পাতলা পাতলা,
আবার এই যে এই পেঁয়াজটি, এই পেঁয়াজটি কাটতে গেলে অন্তত পক্ষে আধা ঘন্টা সময় লেগে যেত।
আধা ঘন্টা সময় লাগবে। এরকম কিছু কিছু করে করবেন, রেস্টুরেন্ট হোক বাসা বাড়িতে হোক, আপনার করতে প্রচুর টাইম লাগবে।
হুম,
চোখের পানিতে নাকের পানিতে কিন্তু আপনি ভেসে যাবেন, ভেসে যাবে।
একদম ভেসে যাবেন। হুম,
আর এটা কি, ধরলাম কাজ করলাম, কাজ করলাম।
ধরলাম আর কাজ করে করা শেষ।
এই এবার আরেকটা যেটা চিকন চিকন ঝুড়ি ঝুড়ি যেটা আছে, শুধু ব্রেক চেঞ্জ করলে, এই ধরলাম আবার উঠাইলাম, তারপরে এই যে প্রেস করলাম, খুলে যাবে, প্রেস করলে খুলে যাবে।
হ্যাঁ, ব্লেড তো তাহলে চেঞ্জ করে লাগাবো নাকি? হ্যাঁ, হুম,
এই একদম অন্য একটা সাইজ করবো, এই দেখেন,
আচ্ছা, এবার গাজরটা আমরা অন্য একটা সাইজ করব, দেখি। দেখেন মুহূর্তের মধ্যে আপনি মানে সেকেন্ডের মধ্যেই।
এই যে ভাই আমি ব্র্যান্ডটা সম্পর্কে বলে দেবো আপনাদেরকে। আর সারা মাস চালাবেন কয় টাকায় বিল আসবে তা আমি আপনাকে বলে দেবো।
হুম, সবই বলবো আমরা, সবই বলবো।
এই দেখেন একদম কুচি কুচি দেখেন, এইটা আপনার হাতে এই যে দক্ষ যে কারিগর আছে সেও করতে পারবে না,
চমৎকার চমৎকার। হ্যাঁ, আপনি এই সালাদ মানে গাজরের সালাদ বানাইতে গেলে এইরকম চিকন করে কিন্তু আপনি সালাদ বানাতেই পারবেন না।
দক্ষ যে কারিগর আছে আপনার দোকানে তারা কিন্তু পারবে না।
হুম, তারাও পারবে না এটা, তারাও পারবে না
এটা কিসের জন্য বলেন তো? এটা সালাদের জন্য, সালাদ করতে পারবেন এটা দিয়ে।
সালাদের জন্য। হ্যাঁ,
কত মিহি মিহি আপনার হয়েছে এটা।
হুম হুম হুম। আবার যদি সালাদটা আপনি যে চাক চাক করে নিতে চান এরকম, সেটাও কিন্তু করতে পারবেন।
এই পাতলাটা দিয়ে করবেন, এই যে পাতলা যেটা আছে ব্লেড, এই পাতলা ব্লেডটা দিয়ে করবেন।
ব্লেডটা লাগাই চেঞ্জ করে লাগাই দিলে হয়ে গেল। জি।
আবার ঝুড়ি ঝুড়ি করতে সপ্তাহ করে দেখানো সম্ভব না, এরকম ঝুড়ি ঝুড়ি করছেন, মোটা আছে, পাতলা আছে, চিকন আছে।
হুম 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 হুম
সকালবেলা ব্রেকফাস্টের জন্য আপনি রুটি সাথে কি করবেন, আলু ভাজি দেবেন, এইটা দিয়ে ভাজিটা আপনি করে দেবেন, ইজি ভাবে করতে পারেন।
হুম জি জি। আচ্ছা, ডিটেইলসে যাই।
এবার আমি আপনাকে বলে দেবো, ডিটেলসে যাই।
হুম,
এতক্ষণ তো প্রোডাক্টের কাজ দেখাইলাম, এখন আসলে এই এত চমৎকার প্রোডাক্টের নামটা কি?
জি, নামটা কি? হ্যাঁ,
এই চমৎকার প্রোডাক্টের নামটা হচ্ছে সোনিফার, সোনিফার সোনিফার সালাদ মেকার।
সোনিফার সালাদ মেকার।
মডেল নাম্বারটা হচ্ছে এস এফ পঞ্চান্ন শূন্য পাঁচ।
আচ্ছা,
আর আপনার কথা হচ্ছে ভাই আমি এটা চালাবো, অনেক থেকে কারেন্ট বিল আসতে পারে, তাই না?
হুম হুম হুম
আপনি যদি কমার্শিয়াল ভাবে কাজ করেন, প্রতিদিন যদি আপনি দুই ঘন্টা করে কাজ করেন, মাত্র দুইশো ওয়াট।
হুম।
আপনার
ভাই দুই ঘন্টায় তো যা করবো ওটা তো এক মাসে খায় শেষ করতে পারবো না ভাই।
কোনটা দুই ঘন্টা কাজ করলে
এখানে কাজ করছি আমরা ধরেন কয়েক মিনিট কাজ করছি, এক মিনিটও সব মিলিয়ে কাজ করি নাই, তো
আমরা এভারেজ মিলে, আমরা কথাই তো বলছি, সব কাজ করছি এভারেজ মিলে এক থেকে দেড় মিনিট, এক থেকে দেড় মিনিটের ভিতরে কত কিছু করা শেষ।
সবই তো কথা বলছেন। হ্যাঁ, কথা কিছু করা শেষ।
দুইশো ওয়াটে আপনি এভারেজ ধরেন না, আপনি পঞ্চাশ টাকা কারেন্ট বিল আসবে,
হুম, দুইশো ওয়াট চালাইলে পঞ্চাশ টাকা বিলও আসবে না ভাই।
আসবে না, এত পঞ্চাশ টাকা বিলও আসবে না।
জি।
আপনি এরকম একটা প্রোডাক্ট আপনার ঘরে রাখবেন, আপনার ওই যে দেখা দেখা যায় না বসে বসে বটি দিয়ে কাটতে কত সময় লাগে, মাজা মোজা ধরে যায়, মাজা মোজা ব্যথায় কাজ করতে পারেন না।
হুম হুম জি।
তারপরে ওই যে পেঁয়াজ কাটতে কাটতে অনেক সময় দেখা যায় হাত পেকে যাওয়ার চান্স থাকে, এই এরকম পাতলা পাতলা কাটতে যাবেন, কাটতে যাওয়ার হাত চান্স থাকবে, ইয়া দিয়ে চাকু দিয়ে কাটতে যাবেন অনেক টাইম লাগবে, লং টাইম লাগবে, সময় লাগবে।
হুম হুম জি,
দেখা যায় কি এই এই এতটুকু কাটতে গেলে আপনার একটা মালের সময় লেগে যাবে পাঁচ মিনিট, আর আপনি পাঁচ মিনিটের ভিতরে কাটতে পারবেন আপনি পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। কাউসার ভাই, এত সুন্দর চমৎকার ফুড প্রসেসরটি এটা কিনতে কত টাকা লাগবে?
এটা কত হইতে পারে বলেন? পাঁচ হাজার না ছয় হাজার?
আমার কাছে তো ওইরকমই মনে হচ্ছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
না, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
আজকে দাম থাকবে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা,
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই ভাইরাল প্রোডাক্টটা কিন্তু বাজারে শর্ট, আমার কাছে অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট আছে, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো এটা নিতে চাইলে কিভাবে অর্ডার করবে?
জি, ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি।
হুম,
স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে নাম্বারগুলো যোগাযোগ করলে হবে। এছাড়া যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর ছিয়ানব্বই।
Miyako Wholesale Zone. অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটি ফুড প্রসেসর দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যারা এই ফুড প্রসেসর নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।